নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ দিনে ভাতের সাথে খাওয়ার জন্য কুমড়ো ও সয়াবিনের দারুণ স্বাদের একটি রেসিপি। এই নিরামিষ ধোঁকার ডালনা বানানোর জন্য প্রথমেই এখানে আমি আড়াইশো গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। এখন এই কুমড়োর খোসা ছাড়িয়ে গ্রেটারের মোটা অংশের সাহায্যে কুড়ে বা গ্রেট করে নেব। এখানে কুমড়োটাকে গ্রেট করে নেওয়ার পর চায়ের কাপের তিন কাপ হয়েছে। এবার এখানে আমি এরকম চায়ের কাপের পৌনে এক কাপ ছোলার ডাল আর বাকিটা অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ মটর ডাল ভালোভাবে ধুয়ে চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। অর্থাৎ ছোলা ও মটর ডাল মিলিয়ে মোট চায়ের কাপের এক কাপই নিয়েছি, যেখানে ছোলার ডাল একটু বেশি আর মটর ডাল কম। এরই সাথে ছ সাতটা সয়াবিন আমি তিরিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এখন সয়াবিনের জলটাকে এইভাবে চেপে বের করে দিয়ে আরও একবার পরিষ্কার জলে ধুয়ে জলটাকে চেপে বের করে দেব। এরপর ভেজানো ডালগুলোর মধ্যে থেকে অল্প একটু ডাল তুলে রেখে বাকি ডালের জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সির জারে ঢেলে নিলাম। এর মধ্যে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা সয়াবিন, একটা কাঁচা লঙ্কা ও অল্প আদা কুচি এবং স্বাদমতো নুন, হাফ চামচ চিনি, একের চার চামচ করে লঙ্কা ও হলুদ গুঁড়ো, একের চার চামচ হিং এবং অতি অল্প একটু জল দিয়ে একটু দানা দানা করে বেটে নেব। এই পর্যায়ে বাটার জন্য খুব বেশি জল ব্যবহার না করে যতটা পারা যায় ততটা অল্প জল দিয়ে বেটে নিতে হবে। এরপর একটা কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে একের চার চামচ কালো জিরে আর হাফ চামচ মৌরি ফোড়ন দিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো সাঁতলে নিয়ে দিয়ে দিলাম গ্রেট করে বা কুড়ে রাখা কুমড়ো। এটাকে তেলের মধ্যে এক মিনিট নেড়ে নেওয়ার পর অল্প একটু নুন দিয়ে আরও এক থেকে দেড় মিনিট নেড়ে নেব, যাতে কুমড়োর কাঁচা ভাব বা গন্ধটা চলে গিয়ে কুমড়ো একটু মজে আসে। এবার এর মধ্যে বেটে রাখা ডালের মিশ্রণ আর যে ডালগুলো তুলে রেখেছিলাম সেই ডালগুলো দিয়ে মিশিয়ে মাঝারি আঁচে অনবরত নেড়ে যতক্ষণ না পুরো মিশ্রণটা একটা জায়গায় জড়ো হয়ে কড়ার গা ছেড়ে উঠে একটা মণ্ডে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। সবশেষে ছোটো চামচের দু চামচ শুকনো খোলায় হালকা ভেজে রাখা বেসন দিয়ে মিশিয়ে নেব। এর ফলে ধোকাগুলোর টেক্সচার আরও ভালো হবে। তবে হালকা ভাজা বেসনের পরিবর্তে আপনারা ছাতুও দিতে পারেন।
এখন গ্যাস বন্ধ করে মিশ্রণটাকে কড়া থেকে তুলে নিয়ে একটা থালা বা প্লেটে অল্প সর্ষের তেল মাখিয়ে নিয়ে তার মধ্যে ঢেলে এই মিশ্রণের উপরে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে এইভাবে চাড়িয়ে সব সাইড সমান করে দেব। এই কাজটা খুন্তির সাহায্যে করতে অসুবিধা হলে হাত দিয়েও করে নিতে পারেন। আর এই কাজটা মিশ্রণটা একদম গরম থাকতে থাকতেই করে নিতে হবে, না হলে কিন্তু মিশ্রণটা ঠান্ডা হওয়ার সাথে সাথে একটু শক্ত বা ঝরঝরে হয়ে যাওয়ার কারণে এইভাবে সেট করতে খুবই অসুবিধা হবে। এবার কিছুক্ষণ অপেক্ষা করে মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হলে এটা ভালোভাবে জমে যাবে। তারপর ছুরির সাহায্যে পছন্দ মতো শেপে কেটে নিতে হবে। এরপর কড়াইতে কিছুটা রিফাইন্ড বা সাদা তেল মাঝারি গরম করে নিয়ে ধোকাগুলোকে ছেড়ে মাঝারি আঁচে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে তুলে নেব। তারপর কড়া থেকে খানিকটা তেল তুলে নিয়ে অল্প তেলের মধ্যে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, এক টুকরো ডালচিনি, মুখ ফাটিয়ে রাখা একটা ছোটো এলাচ আর এক চিমটে মতো গোটা জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে একটা বড় সাইজের এইভাবে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে হালকা লাল করে ভেজে নেব। সেই সময়ে মিক্সির জারে একটা টমেটো, অল্প আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা এবং হাফ চামচ মতো ভিজিয়ে নরম করে গুলে রাখা হিং দিয়ে মিহি করে বেটে নেব। এদিকে আলুর টুকরোগুলো ভাজা হয়ে এলে হাফ চামচ করে লঙ্কা, হলুদ ও জিরে গুঁড়োর মধ্যে অল্প একটু জল মিশিয়ে গ্যাস কমিয়ে তিরিশ সেকেন্ড মতো কষে নেব। তারপর এতে টমেটো বাটার মিশ্রণ, স্বাদ মতো নুন আর অল্প চিনি মিশিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর এগুলো সাইড থেকে তেল আলাদা হতে শুরু করলে পরিমাণ মতো গরম জল আর দুটো গোটা কাঁচা লঙ্কা মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে আলু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে অল্প ধনেপাতা কুচি এবং হাফ চামচ গরম মশলা গুঁড়ো মিশিয়ে নেব। এই রেসিপিতে ধনেপাতা দেওয়াটা পুরোই অপশনাল, না চাইলে বাদ দিতে পারেন। এবার ঝোলটাকে তিরিশ সেকেন্ড মতো ফুটিয়েই এর মধ্যে ভাজা ধোঁকাগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ফুটিয়ে নিয়েই গ্যাস বন্ধ করে সবশেষে এক চামচ মতো গাওয়া ঘি ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।